এই মুহূর্তে পাট নিয়ে চরম বিপাকে রয়েছে সাধারণ ব্যবসায়ী সহ স্টকাররা। দর্শক বন্ধুরা, পাটের বাজার কোথায় গিয়ে থাকবে? দর্শক, আজকের বাজারে বা কেমন চলছে সেই বিষয়ে আমি জানিয়ে দেবো, সরাসরি আপনাদের সঙ্গে রয়েছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে পাটের বাজার 2025 সালে বিগত বছরের তুলনায় ভরা মৌসুমে সবচেয়ে বেশি দাম হয়, যেটার বাজার ছিল 4300 থেকে 4400 টাকা প্রতি মণ। সেই বাজার বর্তমান সময়ে খানিকটা কমেছে। কেন কমলো, কেন বা পাটের বাজারে এই ধস, সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকে। দর্শক, আপনারা জানেন যে স্টক পাটি যখন ছিল তখন পাটের বাজার ছিল 4200 থেকে 4400 টাকা পর্যন্ত। এখন স্টক পাটি নেই, যার কারণে পাটের বাজার বর্তমান 3900 টাকা থেকে 4000, 4000 থেকে 4100 টাকা। বিশেষ করে নাটোর, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, জামালপুর 4100 টাকা সর্বোচ্চ বাজার। তাছাড়া প্রায় সব জেলাতেই পাটের বাজার 3900 থেকে 4000, 3900 থেকে 4000। পাবনায় কিন্তু বর্তমান সময় পাটের বাজার 3900 থেকে শুরু হয়ে 4000, 4050 টাকা। 4100-র পাট খুবই কম, পাটের বাজার 4000 চলে এসেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে পাটের বাজার এই অবস্থা হওয়ার মূল কারণটা কি? অনেকে বলছেন যে সিপার বন্ধ, আবার কেউ বলছেন মিলে ঠিক মতো পাট নিচ্ছে না। মিলে পাট ঠিক মতো নিয়ে কি করবে যদি সিপার বন্ধ থাকে, যদি সিপার চালু না হয়? আমি অনুরোধ করে বলবো, যারা পাটের সাথে সম্পর্কিত যুক্ত রয়েছেন, যে বশির খান তিনি পাট উপদেষ্টা রয়েছেন, তো আমি সবাই, শুধু আমি না, আমার যারা ভিডিও দেখে তারা সবাই কিন্তু বিশেষভাবে অনুরোধ করছে সিপার চালু করা হোক। সিপার চালু করা হলে যেমন ইন্ডিয়াতে পাটের বাজার বাংলাদেশের থেকে 200-300 টাকা বেশি, তো যদি ইন্ডিয়াতে পাটটা পাঠানো হয় বা বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, যার কারণে একটু হলেও দামটা বাড়বে, না হলে চাহিদাটা সবসময় থাকবে। একবার যদি চাহিদা কমে যায় তাহলে কিন্তু এটা বাংলাদেশে একবার যে কোনো মালের চাহিদা কমলে সে মালটা কিন্তু আর চাহিদা হয় না। এর কারণেই আমি প্রতিনিয়ত দাবি জানাই যে সিপার চালু করা হোক, মিলে ভালো পরিমাণ মাল টানা হোক, দাম যদি একই থাকে তারপরেও কোনো সমস্যা নেই। ব্যবসা করে সবাই শান্তি পাবে, শিপাররাও শান্তি পাবে, ব্যবসায়ীরাও, যারা কিনবে তারাও, স্টক পার্টিরাও বিক্রি করবে। যদি শিপার বন্ধ থাকে, যদি মালের চাহিদা কম থাকে, তাহলে কিন্তু আসলে ব্যবসা তেমন হয় না। আমরা 2025 সালে যে দামটা পাটের দেখেছি, কৃষকরা যথেষ্ট মুনাফা অর্জন করেছে, যথেষ্ট পরিমাণ, আলহামদুলিল্লাহ। তো তারপরে আসে যে কাদের হাতে পাটটা, ব্যবসায়ী, তারপরে ছোটখাটো যারা ছোট ব্যবসায়ী, তারপরে মিল মালিকেরা, তারপরে শিপারে বিভিন্ন দেশে। তবে এখন কিন্তু ব্যবসায়ী এবং মিল মালিকের হাতে পাটটা রয়েছে এবং স্টক পার্টি যারা তারা, এবং কৃষকের কাছে কিছু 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 পাট আছে যারা যে পাটগুলো তারা পরে বিক্রি করবে। যেমন আমি নাটোরে দেখলাম সর্বোচ্চ 4100 টাকা বাজার, আর পাবনায় দেখলাম 4000, 4050 টাকা, দুই এক জায়গায় তো 3900 টাকা বিক্রি হয়েছে। আর এখন কিন্তু ওই যে নর্মাল কোয়ালিটির মালটা খুবই কম, যার কারণে পাটের বাজার প্রায় সমপরিমাণ সারা দেশে চলতেছে। এই যে বাজারটা, আমরা আশা করি পাটের বাজার আমরা দাবি জানাই পাটের বাজার বাড়ানোর জন্য এবং সিপার চালু করা, অতি দ্রুত সিপার চালু করা হোক। এতে পাটের বাজার আরো কমলেও সমস্যা নেই। যদি সিপার চালু হয় দামটা বাড়বে অবশ্যই। আপনারা যাই সলিম বুঝদেন মানুষদের, কোনো দরকার নেই, সিপার চালু করেন, বিভিন্ন দেশে পাট রপ্তানি করেন। পাট তো খাওয়ার জিনিস না, পাট রপ্তানিকারক পণ্য। এটা আপনারা যদি ঘরের ভিতর আটকায় রাখেন, গুডাউনে আটকায় রাখেন, তাহলে তো হবে না। অতি দ্রুত বিভিন্ন দেশের সাথে সংযোগ সম্পর্ক স্থাপন করে আপনারা সিপার চালু করার ব্যবস্থা করুন, পাট বিভিন্ন দেশে রপ্তানি করুন। এতে পাট শিল্প শক্তিশালী হবে এবং কৃষকরাও মুনাফা পাবে এবং ব্যবসায়ীরাও তাদের অর্থনৈতিক হাতটা শক্তি করতে পারবে। দর্শক, এই ছিল আজকের মতো। পরবর্তী তথ্য আপডেট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।